যে আরাফার দিনের রোজা, আমি আশা করি আল্লাহ তাআলা আরাফার দিনের রোজা রাখার মাধ্যমে বিগত এক বছরের এবং আগামী এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর এগারোশো বাষট্টি। সুপ্রিয় ভাই এবং বোন, এক বছর আগের এবং এক বছর পরের এই যে গুনাহগুলো বলা হলো মাফ করে দেওয়া হবে, এগুলো ছোট ছোট গুনাহ। তার কারণ বড় গুনাহ ফরজ রোজার মাধ্যমেও মাফ হবে না, ফরজ রোজার মাধ্যমেও মাফ হবে না, ফরজ হজের ফরজ রোজা বা ফরজ নামাজের মাধ্যমেও মাফ হবে না, ফরজ রোজা ফরজ নামাজের মাধ্যমেও বড় গুনাহ মাফ হবে না যতক্ষণ পর্যন্ত না তওবা করা হবে। ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যাবে অতীতের এবং সামনের, মোট দুই বছরের। বলবেন ফাইজি সাহেব কি বলছেন, ওযু করলে ছোট ছোট গুনাহগুলো ঝরে যায়। ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যাত, নামাজের মাধ্যমে আল্লাহ গুনাহগুলোকে মিটিয়ে দেন, ছোট ছোট গুনাহগুলোকে। মানে সকালে যে গুনাহগুলো হবে জোহরের নামাজের মাধ্যমে, ফজর আর জোহরের মাঝে যে গুনাহগুলো হবে জোহরের নামাজের মাধ্যমে আপনার মিটে যাবে। আবার জোহরের নামাজের পরে যে গুনাহগুলো ছোট ছোট হয়ে যাবে আসরের নামাজের মাধ্যমে তা মিটে যাবে। তো একজন নামাজির তো গুনাহই নাই, তাহলে মিটবে কেমনে? জি সুপ্রিয় ভাই এবং বোন, গুনাহ নেই তো আপনার মর্যাদা বৃদ্ধি হবে, আপনার নেকি বৃদ্ধি হবে সুপ্রিয় ভাই এবং বোন, এবং বড় গুনাহগুলো হালকা হয়ে যাবে এর মাধ্যমে। এজন্য এই আরাফার দিনের রোজা রাখার অবশ্যই চেষ্টা করবেন। যুলহিজ্জা মাসের প্রথম দশক চলছে, সাধারণত এই প্রথম দশকে একাধিক রোজা রাখা যায়। আপনার তাসবিহ, তাহলিল, জিকির, আজকার বেশি বেশি করে অধ্যয়ন করবেন, দান খয়রাত বেশি বেশি করে করবেন, বেশি বেশি নেকি সঞ্চয়ের প্রচেষ্টা করবেন, আর বিশেষ করে আপনার আরাফার দিনের রোজা রাখবেন। এখন প্রশ্ন হচ্ছে যে আরাফার দিনের রোজা কখন?
কি বার পড়ছে? ওটাই বলছি।
এক কথাই বলে দিই, আমাদের এই দু হাজার চব্বিশে আরাফার দিনের রোজা হচ্ছে রবিবার, অর্থাৎ শনিবার দিন যেয়ে ভোরে আপনাকে সাহারি খেতে হবে। বলবেন যে কেউ কেউ যে বলছে যে না, হাজিরা যখন আরাফার মাঠে যাবে, তো আপনাদের বলি সহি হাদিস তো দূরের কথা, জয়ীব জাল হাদিসও নেই যে হাজিরা যখন আরাফার মাঠে অবস্থান করবে তখন তোমরা রোজা রাখো। এ কথা আল্লাহ রাসূল বলেননি, সাহাবাই কেরাম এই কথা বলেননি। সুপ্রিয় ভাই এবং বোন, আরাফার দিনের রোজা বলা হয়েছে সিয়ামু ইয়াউমি আরাফা। আরাফার দিন বলতে কি? আরবিতে আসলে কতগুলো নাম আছে, যেমন ইয়াউমুত তারবিয়া আটই যুলহিজ্জা, ইয়াউমে আরাফা নয় যুলহিজ্জা, ইয়াউমুন নাহার দশই যুলহিজ্জা, আবার এগারো বারো তেরো কে আইয়ামে তাশরিক বলা হয়। আবার সেগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে আরবিতে, ইয়াউমুল কার, ইয়াউমুন নাফরিল আউয়াল, ইয়াউমুন নাফরিস সানি, আইয়ামে বিশ। চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো কে বলা হয় আইয়ামে বিশ।
আশুরা, ইয়াউমুল আশুরা, দশই মুহররমকে বলা হয় ইয়াউমুল আশুরা। তো এইভাবে আরবিতে এক একটা নাম আছে। কেউ বলছে না আরাফার কথা বলা হয়েছে, তো এখানে তো নয় যুলহিজ্জা বলা হয়নি। এটা তাদের ভ্রান্ত ধারণা। সুপ্রিয় ভাই এবং বোন, আল্লাহ কোরআনে বলছেন ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে তো লোকেরা জিজ্ঞেস করে যে নতুন চাঁদ সম্পর্কে, নতুন চাঁদ সম্পর্কে, যে এই নতুন চাঁদ, চাঁদের হ্রাস বৃদ্ধি কেন, কমা বাড়া এগুলো কেন হচ্ছে, আপনি বলে দিন তাদেরকে যে এগুলো হচ্ছে লোকেদের এবং হজের জন্য সময় নির্ধারক, লোকেদের এবং হজের জন্য সময় নির্ধারক। আপনার যখন তখন আপনার মিনা আরাফা মুজদালফাই চলে গেলে, মক্কা মিনা আরাফা মুজদালফাই চলে গেলে হজ হবে না, আপনার চন্দ্র মাসে যেতে হবে। কতগুলো ইবাদত আছে স্থানকে কেন্দ্র করে, যেমন আপনার তওয়াফ আপনার মসজিদে হারাম স্থানকে কেন্দ্র করে, তো মসজিদে হারাম ছাড়া অন্য কোনো জায়গায় এ তওয়াফ বৈধ নয়। কেউ যদি বলে মসজিদে নববীতে গিয়ে তওয়াফ শুরু করে দেবো, এটা হবে বেদাত, তার কারণ এটা স্থানের সাথে সম্পৃক্ত। এখন আরাফার দিনে রোজা কিসের সাথে সম্পৃক্ত? আরাফার দিনে রোজা কিসের সাথে সম্পৃক্ত? যদি বলেন যে স্থানের সাথে সম্পৃক্ত, আরাফার ময়দানের সাথে, তাহলে আরাফার ময়দান ছাড়া পৃথিবীর অন্য কোথাও এটা বৈধ না। যদি বলেন যে না না, আসলে হজের হচ্ছে এটা একটা পার্ট, আর হজটা তো হচ্ছে চাঁদ এবং স্থান কেন্দ্রিক, এজন্য এই আরাফার দিনের রোজাটা হচ্ছে চাঁদ এবং স্থান কেন্দ্রিক। তবুও আপনার ওই চাঁদ এবং স্থান কেন্দ্রিক, অর্থাৎ নয় যুলহিজ্জা আরাফার মাঠেই বৈধ হবে, অন্য কোনো জায়গাতে না। তাহলে এটা কিসের সাথে সম্পৃক্ত? চাঁদের সাথে সম্পৃক্ত। যেমন আশুরার রোজা চাঁদের সাথে সম্পৃক্ত, আশুরার রোজা চাঁদের সাথে সম্পৃক্ত, রমাদানের রোজা চাঁদের সাথে সম্পৃক্ত, অনুরূপ ভাবে আরাফার দিনের রোজা ও চাঁদের সাথে সম্পৃক্ত। আর যখন চাঁদের সাথে সম্পৃক্ত, তখন পৃথিবীর যেখানেই নয় যুলহিজ্জা হবে তখন তাদের আরাফার দিনের রোজা। এখানে একটা বিষয় বলে দিই, আমার কিছু কিছু ভাই যেহেতু এখানে আহ ভুল বুঝেছেন যে আরাফার এখানে তো কথা বলা হয়েছে, নয় যুলহিজ্জা বলা হয়নি। সুপ্রিয় ভাই এবং বোন, আচ্ছা বলেন তো আপনারা কুরবানি কবে করেন? ইয়াউমুন নাহার, দশই জিলহিজ্জা কি বলা হয়েছে? ইয়াউমুন নাহার বলা হয়েছে, দশই জিলহিজ্জা তো বলা হয়নি। তারা আর একটু ভুল বুঝেন। আসলে ইয়াউমুন নাহার তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হতে পারে, আর আরাফার মাঠ তো একটাই। যদিও এটা আরাফার মাঠের রোজা না, যদি আরাফার মাঠের রোজা হতো রোজা হতো তাহলে আরাফার মাঠ ছাড়া অন্য কোনো জায়গায় বৈধ হতো না। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। তো শুনুন, তাহলে কুরবানি আলাদা। তাহলে কুরবানির দিনটা কি? বুখারী, মুসলিম, আবু দাউদ বিভিন্ন হাদিস গ্রন্থে বিভিন্ন হাদিসটা বর্ণিত হয়েছে। ইয়াউমুন নাহারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াউমুল হাজ্জিল আকবার, কোন জায়গায় বলেছেন ইয়াউমুল হাজ্জিল আকবার ইয়াউমুন নাহার, ভাবার্থ একই। অর্থাৎ কুরবানির দিন হলো বড় হজের দিন, বড় হজের দিন হলো কুরবানির দিন। বুঝতে পেরেছেন? বড় হজের দিন হলো কুরবানির দিন, কুরবানির দিন হলো বড় হজের দিন। বড় হজ কোথায় হয়? পৃথিবীর একটা জায়গাতেই হয়, মিনাতে, দশই যুলহিজ্জা। তো বড় হজের দিন হলো কুরবানির দিন।
আপনি দশই যুলহিজ্জা কুরবানি করেন কেন? আল্লাহ রাসূল তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বড় হজের দিন, অতএব হাজিরা যখন মিনায় যখন থাকবেন দশই জিলহিজ্জা জামরায়ে আকবাই যখন কঙ্কর মারবেন, যখন কুরবানি যখন করবেন, সুপ্রিয় ভাই এবং বোন, আপনাদের সেই দিন কুরবানি করা উচিত। কিন্তু আপনি সেটা নিচ্ছেন না কেন? মানে রমাজানের রোজা করবেন নিজের চাঁদ অনুযায়ী, আশুরায়ে মুহররম পালন করবেন নিজের চাঁদ অনুযায়ী, কুরবানি করবেন নিজের চাঁদ অনুযায়ী, আইয়ামে তাশরিক করবেন নিজের চাঁদ অনুযায়ী, আইয়ামে বীজ করবেন নিজের চাঁদ অনুযায়ী, আর আরাফার দিনের রোজা রাখবেন তাদের অনুযায়ী। এই পার্থক্য কোথায় পেলেন সুপ্রিয় ভাই এবং বোন? আরাফার ময়দানে এমনি এমনি লোকজন চলে যায় না। ইয়াউমে আরাফাকে নয় যুলহিজ্জা বলা হয়েছে। নয় যুলহিজ্জা সকলে ঐক্যমতেই ইয়াউমে আরাফা হলো নয় যুলহিজ্জা, আর নয় যুলহিজ্জাই হলো ইয়াউমে আরাফা। যাকে বলে চাল ভাজা তাকে বলে মুড়ি। ইয়াউমে আরাফাকে বলে নয় যুলহিজ্জা, আর নয় যুলহিজ্জাকে বলে ইয়াউমে আরাফা। দশই যুলহিজ্জাকে বলে ইয়াউমুন নাহার, আর ইয়াউমুন নাহারকে বলে দশই যুলহিজ্জা। সুপ্রিয় ভাই এবং বোন, এই সাধারণ বিষয়টা যারা বুঝতে পারেননি তারা সাধারণত এই বিষয়ে ভুল করেছেন। ফল কথা, ইয়াউ সিয়াম ও ইয়াউমে আরাফা, অর্থাৎ আরাফার দিনের রোজা বলতে নয় যুলহিজ্জা, এটাই হচ্ছে সঠিক। কেউ যদি বলেন যে না অন্যটা, আমি আজকে পাশেই কয়েক মিনিট ডিস্টেন্সে ইনশাআল্লাহ থাকবো। আর যদি আলেম ওলামা যদি বলেন যে আলোচনায় বসবো, তাহলে এখানে আলোচনা চলতে থাকবে, বক্তব্য চলতে থাকবে, আলেম ওলামা আমাকে নিয়ে বসতে পারেন। আমি আপনাদের কথা দিচ্ছি, শুধু আজকে বলে নয়, আমি খুব বেশি জানি এই দৃষ্টিকোণ থেকে না, বরং আমি খুব কম জানি, অল্প জানি। যেহেতু এই জিনিসটাকে নিয়ে আজকাল ব্যাপক তোলপাড় হচ্ছে, এই জন্য এই কথাটা বলছি। সমস্যার সমাধানের জন্য, জাতি যাতে বিভ্রান্ত না হয় এই লক্ষ্য এবং উদ্দেশ্য বলছি। সমস্যার সমাধানের জন্য অনেক বিষয়ে মতানৈক্য মতভেদ হয়েছে, এখন অনেকটা তার সমাধান হয়েছে, হয়নি না হয়নি? ফরজ নামাজের পরে দোয়া না করলে কত ওই ইমামের চাকরি গেছে, গেছে না যায়নি? আলহামদুলিল্লাহ, আন্দোলন সঠিক তথ্য তুলে ধরার পরে সমস্যার সমাধান হয়েছে। মতানৈক্য বলছেন, মতানৈক্য বলছে এই আরাফার দিনের রোজাতে নিয়ে মতানৈক্য আছে, সালাফদের মধ্যে মতানৈক্য আছে। বলুন একটা বিষয়, আমি একজন সাধারণ ব্যক্তি, এজন্য আবু তাহির সালাফি ঝাড়খণ্ডের যোগ্য আলেম, আমি বললাম যে ফারুক আব্দুল্লাহ মদিনা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছে, নশো মার্কের মধ্যে নশো মার্কের মধ্যে পরীক্ষাতে পেয়েছিলেন আটশো নিরানব্বই নম্বর। জি, তো সেই ফারুক আব্দুল্লাহ তাকে জিজ্ঞেস করতে বললাম যে তাকে জিজ্ঞেস করুন তো যে সালাফদের মধ্যে কি মতানৈক্য মতভেদ ছিল? বলছে আরাফার রোজা প্রসঙ্গে সালাফদের মধ্যে কোনো মতানৈক্য মতভেদ নাই।
মতভেদ ছিল না, কোনো কিছু পাওয়া যায় না। তাদের ঐক্যমত নয় জুলহিজ্জা, নয় জুলহিজ্জা হলো আরাফার দিন, আরাফার দিন হলো নয় জুলহিজ্জা। নয় জুলহিজ্জাকে কেন্দ্র করে হাজী সাহেবরা আরাফার মাঠে যান। যখন হাজিরা আরাফার মাঠে যায় না, কয়েক বছর হজ বন্ধ ছিল, ছিল না ছিল না? তো আরাফার দিন হয়নি, হাজিরা তো কেউ যায়নি। আল্লাহ আমাদের সঠিক বিষয়টা বোঝার তৌফিক দান করুন। দু হাজার চব্বিশে আরাফার দিনের রোজা হলো নয় জুলহিজ্জা, হচ্ছে আমাদের আগামী রবিবার ষোলোই জুন। আল্লাহ তাআলা আমাদের সঠিক বিষয়টা উপলব্ধি করার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।